আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশান অন করে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। আর কেমন ভিডিও আশা করেন অবশ্যই আমাকে জানাবেন, আমি ওই ধরনের ভিডিও আপলোড করব। আজকের ভিডিওর টপিক অফিস সহকারী নিয়ে আলোচনা করিব। বিভিন্ন মন্ত্রণালয় কিংবা প্রতিষ্ঠানে কিংবা বিভিন্ন ডিফেন্সে অফিস সহকারীর কাজ কি বা অফিস সহকারীর পরীক্ষা কিভাবে হয় বা পরীক্ষায় কিভাবে আপনি শেষ পর্যন্ত যেতে পারবেন, কি পরীক্ষায় কিভাবে পাশ করতে পারবেন সে নিয়ে আলোচনা করিব। তো আমি শুরুতে জানিয়ে রাখতেছি, আমার চ্যানেলে বিভিন্ন ধরনের টেকনিক্যাল কিংবা আপনার শিক্ষামূলক ভিডিও দিয়ে থাকি। যারা এইসব ভিডিও দিয়ে উপকৃত হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। অফিস সহকারী নিয়ে আলোচনা করিব। বিজিবিতে অফিস সহকারীর কাজ কি বা আপনি কিভাবে আবেদন করবেন বা আবেদনের পরবর্তীতে করণীয় কাজগুলো কি সে নিয়ে আলোচনা করব, বা প্রমোশন কিংবা গ্রেড উন্নয়ন আছে কিনা এটাতে অনেকে জানতে চাইতেছেন। তো বিজিবিতে যারা অফিস সহকারীর জন্য আবেদন করবেন, শুরুতে তাদের সার্কুলার অনুযায়ী আপনি আবেদন করবেন একটি টেলিটক সিমের মাধ্যমে। আবেদন করার পরে আপনার কাছে একটি মেসেজ যাবে, মেসেজের পরবর্তীতে মেসেজে আপনি পেমেন্ট করবেন। পেমেন্টে সাকসেসফুল হওয়ার পরে তারা আপনার পরীক্ষার ডেট, স্থান, কাল অনুসারে পরবর্তীতে জানাবে। প্রায় আপনার 2 মাস 3 মাস পরে আপনাকে ফিরতি একটা মেসেজে জানাবে যে আপনার এত তারিখ পরীক্ষা পিলখানাতে বা যেখানে হোক, তাদের পরীক্ষা পিলখানাতেই হয়। তো আপনাকে বলবে যে আপনি কি কি নিয়ে যাইতেন, আপনার ডকুমেন্ট সার্টিফিকেট যা যা বলবে মেসেজে উল্লেখ করে বলে দিবে। ওই সকল ডকুমেন্টস নিয়ে অবশ্যই হাজির হবেন সশরীরে। হাজির হওয়ার পর আপনার পরীক্ষার তাদের পদ্ধতিগুলো ভিন্ন। ধরেন আপনি পরীক্ষার দিন সকালবেলা গেলেন, হয়তো প্রথমে আপনাকে প্রাথমিক একটা মেডিকেল হবে বা প্রথমে রিটেন হবে, যে কোনো একটা আগে হবে। আগে প্রাথমিক মেডিকেলটা হয়। প্রাথমিক মেডিকেলের পরবর্তীতে যদি আপনি প্রাথমিক মেডিকেলে আপনি টেকেন, তার পরবর্তীতে আপনাকে প্র্যাকটিক্যাল নেবে যে আপনি অফিস সহকারী তো অবশ্যই কম্পিউটার জানা লাগবে, কম্পিউটারের স্পিড ওইখানে ফাস্ট হতে হবে। আপনি 20, 25, 30 দিয়েও ওইখানে আপনি আসতে পারবেন না, ওইখানে উত্তীর্ণ হতে পারবেন না। ওইখানে অনেক ক্যান্ডিডেট থাকে যারা আপনার প্রতি মিনিটে আপনার 60, 70, 55, 60, 70 নিতে পারে। 5 মিনিটের আপনি প্রাথমিক টিকার পর আপনার শরীরে দেখবে কোনো দাগ কাটাছিড়া আছে কিনা, ওইগুলো যদি সকল কিছুতে আপনি উত্তীর্ণ হন, আপনার দাঁত সকল কিছু দেখবে নর্মালি, দেখার পর ওইটাতে উত্তীর্ণ হওয়ার পর ওই দিনে আবার পরীক্ষা হবে প্র্যাকটিক্যালে আপনার কম্পিউটারের পরীক্ষা 5 মিনিট বাংলা, 5 মিনিট ইংরেজি। তারা আরেকটি রুমে নিয়ে যাবে, ওই রুমে পরীক্ষা হবে কম্পিউটারের মাধ্যমে। ওই 5 মিনিটে বাংলা, 5 মিনিট ইংরেজি, 2টা মিনিট 10 মিনিট আপনি যদি 300, 350 বা 400-র উপরে উঠাতে পারবেন। 350 উঠাতে পারলে আপনি পাস। 100, 150, 200 এগুলা আসবেন না, কারণ ওইখানে অনেক ক্যান্ডিডেট যারা হাই স্পিডে টাইপ করে, প্রতি মিনিটে আপনার 55, 60, আর তারা উল্লেখ করে দেয় বাংলায় আর 25, ইংরেজিতে 20, ওটা নর্মালি উল্লেখ করে দেয়। বাট ওইটা যদি আপনি টাইপ করেন ওইখানে আসতে পারবেন না, ওইখানে আপনি পাস করতে পারবেন না। ওটার জন্য দরকার আপনার হাই স্পিড, যারা একদম বেসিক্যালি প্রফেশনালি যারা টাইপার তারা উত্তীর্ণ হতে পারবে। ওইখানে উত্তীর্ণ হতে হলে আপনার এভারেজলি আপনার 300, 350-র উপরে 5 মিনিট আপনার ওয়ার্ড আপনি টাইপ করতে হবে। ওইটা উত্তীর্ণ হওয়ার পরে যদি আপনি সেকেন্ড স্টেপ হচ্ছে যায় আপনার প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল উত্তীর্ণ হওয়ার পরে রিটেন, ওইখানে ওই দিনে কাজ শেষ। কাজ শেষ হওয়ার পরে আপনাকে মেসেজ আসবে যে আপনি রিটেনের জন্য রিটেন পরীক্ষা হবে। রিটেনে 100 মার্কের পরীক্ষা, 100 মার্কের ভিতরে 50, 40, 50, 60 পেলেও তারা পরবর্তী স্টেপে নিয়ে যায়, কারণ যদি আপনার প্র্যাকটিক্যাল ভালো হয়। প্র্যাকটিক্যাল ভালো হওয়ার পরে যদি আপনি রিটেনে ভালো হয়, তারপর ফাইনাল মেডিকেল, ফাইনাল মেডিকেল আপনার সশরীরে আপনার একদম খালি গায়ে, পুরো জামা কাপড় কিছুই থাকে না, খালি গায়ে আপনাকে একটা মানে ডাক্তারি চেক আপের মাধ্যমে ব্লাড টেস্ট সকল কিছু নেয়। নেওয়ার পর ওইটাতে যদি আপনার ফাইনাল মেডিকেল বলে ওটাকে, ফাইনাল মেডিকেল উত্তীর্ণ হওয়ার পরবর্তীতে আপনার ফাইনাল মেডিকেল উত্তীর্ণ হলে তার পরবর্তীতে আবারও আরেকটি পরীক্ষা নেবে আপনার প্র্যাকটিক্যাল কম্পিউটারের, তখন হবে বাংলা, ইংরেজি আর হচ্ছে যে এক্সেলের, MS word, MS Excel. আর এটার বাংলা 30 মিনিট বা 40 মিনিট করে পরীক্ষাটা হয়। ওইটা একটা দরখাস্ত লিখতে দেয়, তারপরে ইংরেজিতে একটা দরখাস্ত লিখতে দেয়, তারপরে এমএস ওয়ার্ডের কিছু আপনার এই বা যে কোনো একটা কারেন্ট বিল, বিদ্যুৎ বিল বা যে কোনো একটা বাউচার মানে এমএস এক্সেলে করতে দেয়। ওইগুলোতে পাস করার পরবর্তীতে আপনার ক্যান্ডিডেট নিয়ে যদি 20 জন আস্তে ধীরে মানে 20 জন তাদের যদি ক্যান্ডিডেট নিবে তারা মানে সার্কুলারে উল্লেখ করে, পরবর্তী পর্যন্ত আপনার এখানে 1000, 1500, 2000 মানুষও পরীক্ষা দেয়। লাস্ট পর্যন্ত হয়তো তারা 50-60 জন, 70 জন এরকম রাখে। এরকম রাখার পরবর্তীতে তারা যারা ফাইনালি সকল কিছুতে উত্তীর্ণ হওয়ার পরে ফাইনাল আপনাকে মেসেজ দিবে যে এগুলোতে ভাইবা নাই, ভাইবা হয় না। যখন আপনি সকল কিছুতে উত্তীর্ণ হয়ে যাবেন, উত্তীর্ণ হওয়ার পরে আপনাকে পোস্টিং দিয়ে দিবে, মানে তারা জয়েনিং লেটার দিয়ে একটা আপনার জয়েনিং লেটার দিয়ে দিবে, আপনার লেটার দিয়ে আপনাকে নিয়োগপত্র বলে কে, নিয়োগপত্র দেওয়ার পর আপনাকে পোস্টিং দিয়ে দিবে। ধরেন আপনার টেকনাফ, তাদের যে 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 আপনার কোয়ার্টারগুলো আছে, যে যে ব্রাঞ্চগুলো আছে, যেখানে যেখানে আপনার মানে যে যে জেলাগুলোতে আছে, ঢাকা পিলখানায় রাখতে পারে বা বিভিন্ন জায়গায় সিলেট, বান্দরবান, রাজশাহী, বিভিন্ন জায়গায় আপনাকে ট্রান্সফার করতে হবে। ট্রান্সফার করার পরবর্তীতে আপনার কাজ হবে যে অফিস সহকারী, মানে অফিসের কাজ। আপনার কাজ কি হবে পরবর্তীতে অনেকে মানে বলতে চাইতেছেন এটা কি প্রমোশন আছে কিনা, ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন কিনা, বা আপনার কি কি কাজ। আপনার 9300 টাকা আপনার বেসিকে, আপনার বেসিকটা ধরবে। পরবর্তীতে আপনি এখান থেকে মেডিকেল পাবেন, টিফিন ভাতা পাবেন, তারপর এখানে রেশন আছে। রেশনের জন্য আপনি যদি কোয়ার্টারের ভিতরে থাকেন, কোয়ার্টারের ভিতরে থাকলে আপনাকে মেসে খানা দানা বাবদ আপনার রেশন কেটে ফেলবে। আপনি যদি বাইরে থাকেন তাহলে রেশন বাবদ আপনি একটা টাকা পাবেন বা আপনি বাড়ি ভাড়া পাবেন। সকল কিছু মিলে প্রথম অবস্থা হয়তো 17,200-300 টাকা এরকম আসবে। আস্তে ধীরে প্রতি বছরে ইনক্রিমেন্ট হবে। আর এটাতে প্রমোশন বলতে এগুলোতে প্রমোশন নাই। প্রমোশন হচ্ছে সর্বোচ্চ আপনি অফিস সহকারী থেকে পরবর্তীতে 2-4 বছর, 5 বছর, 10 বছর করার পরবর্তীতে একটা কোর্সের মাধ্যমে কোর্স করা বা উচ্চমান সহকারী। উচ্চমান সহকারীতে আপনি যখন কোর্স করবেন, কোর্স কমপ্লিট করার পর পরীক্ষার মাধ্যমে যদি টেকেন, তারপর আপনি উচ্চমান সহকারী, উচ্চমান সহকারী পরবর্তীতে আপনি অ্যাকাউন্টেন্ট, এই তিনটেই প্রমোশন। প্রমোশনও যদি হয় আপনার বেতন ইনক্রিমেন্ট, কিন্তু ইনক্রিমেন্ট যে হারে বাড়ে ওই হারে, বাট আপনার বেতন যে ধরেন 2000 থেকে পরবর্তী গ্রেড বাড়ে না, 16তম গ্রেড আপনার শেষ পর্যন্ত 16তম গ্রেডেই থাকবেন। এমন না যে আপনি 15, 14, 12-তে আসতে পারবেন। আপনার বেতনের ইনক্রিমেন্ট অনুযায়ী আপনার বেতন বাড়বে, রেশন বাড়বে, আপনার ছেলে মেয়ে বিয়ে করলে বিয়ের বউর রেশন, বাচ্চা কাচ্চার রেশন, সকল রেশন পাবেন। এটাই হচ্ছে সুযোগ সুবিধা, একটা সুন্দর লাইফ, সুন্দর জীবন পাবেন। তাদের ভিতরে থাকলে তো আরো কোয়ার্টার পাবেন, রেজিমেন্টাল কোয়ার্টারে আপনি থাকতে পারবেন। ওই কোয়ার্টারের হয়তো আপনার থেকে একটা ভাড়া নেবে 2000-3000 টাকা ভাড়া নেবে। আর এতটুকুই বলতে পারি আমি। আর এটা অবশ্যই ভালো জব বা বিভিন্ন অফিস সহকারীতে এরকমই কাজ। আপনার কাজ হবে যে সপ্তাহে শুক্র শনিবার হয়তো অফিস বন্ধ থাকে তাদের। অন্যান্য দিন সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত ডিউটি করতে হবে আপনাকে। এর পরবর্তীতে আপনাকে আর কেউ খুঁজবে না, বা সন্ধ্যার পরে যদি আপনার কাজ থাকে হয়তো অফিসে যাইতে হবে, কাজ শেষ করে আবার চলে আসবেন নিজের মতো করেই। এতটুকুই। আপনার ওইরকম কোনো হামরি প্রেশার নাই। প্রেশার হচ্ছে যে সৈনিকদের ভাতা, বেতন ভাতা এগুলো সাবমিট করা, এগুলো দাবি করা, টিএ বিল, ডিএ বিল বা বিভিন্ন ধরনের বিল বা সিও, আপনাদের যে সিও থাকে সিওর ভ্রমণ ভাতা এগুলা আবেদন করা, সাবমিট করা, এগুলা পাশ করে আনা উপজেলা হিসাব রক্ষণ কর্মকর্তার অফিস থেকে। এতটুকুই কাজ। তো সবাই আশা করি ভালো থাকবেন। আমি হয়তো সকল কিছু বুঝাতে পারিনি, তারপরও যতটুকু বুঝেছি অতটুকু নিয়ে আপনি এগিয়ে যেতে পারেন বা আপনার অফিস সহকারীর জন্য আবেদন করতে পারেন। অবশ্যই আপনার জন্য ভালো হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।